বন্ধুরা, গ্যাস না জ্বালিয়ে অতিরিক্ত বাসন না বার করেই পাঁচ দশ মিনিটেই যদি টমেটো স্যুপ, জ্যাম অথবা এইরকম সুইট কর্ন স্যুপ বানিয়ে নেওয়া যায়, তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। আজকে তিনটে রেসিপি শেয়ার করব, আর এই তিনটে রেসিপি আমি তৈরি করেছি AGARO Elite Soup Maker। AGARO Elite এই স্যুপ মেকারটা নাইন হান্ড্রেড ওয়াটের একটা স্যুপ মেকার হচ্ছে। এর যে লিড কিংবা এই যে ঢাকনিটা, এর মধ্যেই সব ফাংশনগুলো আছে। এখান থেকেই তোমরা ছটা মোড পাচ্ছ, যার মধ্যে আছে স্মুথ, চাঙ্কি, কম্পোট, জ্যাম, তারপরে রিহিট আর তার সাথে ব্লেন্ড। তো এখানের এর সাথে তোমরা পাচ্ছ একটা ডিট্যাচেবল কেবল। এটা যখন এই স্যুপ মেকারটা ধোবে কিংবা পরিষ্কার করবে তখন এটা ডিট্যাচ করে নিতে পারবে। আর এইটা হচ্ছে দেখো এর লিডটা, লিডটা এরমভাবে আলাদা করতে পারবে। লিডের এক সাইডে পাওয়ার সকেটটা আছে, আর লিডে এই দেখো একটা স্টেম আর তার মধ্যে ব্লেড দেওয়া আছে। আর এইভাবে এই ওপর দিকে দেখো এর ফাংশন বাটনগুলো আছে। তো এটা হয়ে গেল এর লিড। এটা আলাদা করে বার করে তোমরা ধুতে পারবে, কিন্তু পাওয়ার সকেটটায় জল যেন না লাগে সেইটা খেয়াল রেখে তোমাদের ধুতে হবে। আর এই যে বডিটা রয়েছে এর জাগটা কিংবা এই জারটা, জারেও পাওয়ার সকেট আছে, তো যখনই ধোবে পাওয়ার সকেটগুলোতে যেন জল না লাগে সেটা খেয়াল রাখতে হবে। আর এইখানে যে মোড রয়েছে আলাদা আলাদা, স্টপ আর স্টার্ট বা ফাংশন বাটন রয়েছে, আর মোড বাটন টিপে টিপে তোমরা যেটা হচ্ছে আলাদা আলাদা মোড চুজ করতে পারবে। প্রথমে যখন প্লাগ অন করবে তো এটা স্টার্ট হয়ে যাবে, তারপর ফাংশন টিপে আলাদা আলাদা মোড টিপে রাখলেই মোড টিপে এটা চুজ করে নেবে কোন মোডে কি তৈরি করতে চাইছো, আর তারপর ফাংশন বাটনটা ক্লিক করলেই এটা স্টার্ট হয়ে যায়। আর আর এই স্যুপ মেকারের বডিটা পুরো স্টেনলেস স্টিলের বডি হচ্ছে, হান্ড্রেড পারসেন্ট স্টেনলেস স্টিল, আর খুব থিক বডি হচ্ছে। আর এর মধ্যে একটা স্পাউট করা রয়েছে, যার ফলে কোনো কিছু ঢালতে তোমাদের সুবিধা হবে। এর ম্যাক্সিমাম আর মিনিমাম ওয়াটার লেভেল হচ্ছে eight hundred to one thousand M L, মানে ওয়ান লিটার অবধি কোনো কিছু তোমরা এর মধ্যে তৈরি করতে পারবে। এবার চলো এর ফাংশানগুলোর ব্যাপারে বলি। এই মোড চেঞ্জ করে করে তোমরা এর আলাদা আলাদা ফাংশানগুলো যে অন করতে পারবে। তো প্রথমে দেখো স্মুথ মোড আছে, তার মধ্যে টমেটো স্যুপ এরকম স্মুথ কোনো স্যুপ তৈরি করতে পারবে। চাঙ্কি মোডটার মধ্যে তোমরা যেমন কি সুইট কর্ন স্যুপ কিংবা ভেজিটেবল স্যুপ, এই ধরনের স্যুপ যেগুলো কি ঘাঁটবে না, একদম একটু আস্তে আস্তে থাকবে, সেই রকম স্যুপ তৈরি করতে পারবে। কম্পোট মোডে তোমরা জ্যাম কম্পোট তৈরি করতে পারবে। এছাড়া জ্যাম মোডে এটা গরম হয় না, হিটিং হয় না, তো কোনো কিছু ব্লেন্ড করতে পারো, একদম স্মুথ ব্লেন্ড করতে পারবে। আর রিহিটে তোমরা আবার থেকে স্যুপ, জ্যাম কোনো কিছু গরম করতে চাইলে সেটি গরম করতে পারবে। আর ব্লেন্ড বাটনেও গরম হয় না এটা, তো ব্লেন্ড বাটনে কোনো কিছু ব্লেন্ড করতে পারবে, ব্লেন্ড মোডটা বারবার করে টিপে তোমরা সেটা ব্লেন্ড করতে পারবে। তো এরকম ছটা আলাদা আলাদা মোডে তোমরা বিভিন্ন রকমের কাজ এটার মধ্যে করতে পারবে। তো এটা চলো এবার আমি তোমাদের রেসিপিগুলো দেখাই। তার আগে আমি এটাকে একটু উষ্ণ গরম জল দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। জাস্ট এর মধ্যে গরম জল ঢেলে আমি একটুখানি ব্লেন্ড মোডটা অন করে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো টমেটো স্যুপ বানানোর জন্য একটা ছোট সাইজের গাজর আমি এর মধ্যে দেখো কেটে টুকরো করে দিয়ে দিলাম। আর এবার এখানে দুটো বড় সাইজের টমেটো এখানে টুকরো করে আমি দিয়ে দিলাম। আর এরপরে এখানে আদা আমি অল্প একটুখানি আদা টুকরো করে করে দিয়ে দিয়েছি, আর একটুখানি নুন এখানে আমি দিয়ে দিলাম, আর অল্প একটুখানি মিষ্টি দিয়ে দিলাম এখানে এর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। তো এটা তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারো, চাইলে তোমরা ব্ল্যাক পেপারও এখানে দিতে পারো। এবার এখানে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর আমি মিনিমাম লেভেল মানে এইট হান্ড্রেড এমএল অবধি রেখেছি, তো হান্ড্রেড এমএল অবধি জল এর মধ্যে দিয়েছি। দিয়ে এবার দেখো এই ঢাকনিটা আমি লাগিয়ে দিচ্ছি। তো দুটো পাওয়ার সকেট মানে একটা বডিতে রয়েছে আর একটা দেখো ঢাকনিটায় রয়েছে। এটা খাপে খাপে ঠিক করে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে আমি স্মুথ মোডটা টিপে দিয়েছি, কারণ টমেটো সব স্যুপ বানাবো, তো স্যুপটা খুবই যেন স্মুথ হয় সেই জন্য। আর মোটামুটি দশ মিনিটের মধ্যেই স্যুপ কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো দেখো এটা স্টার্ট হয়ে গেছে। আর যখন স্যুপ তৈরি হয়ে যাবে এটা এরকমভাবে আওয়াজ দেবে, আওয়াজ দিলেই তোমরা বুঝতে পারবে স্যুপ রেডি হয়ে গেছে। তাই সামনে দাঁড়িয়েও থাকতে হবে না তোমাদের, কিছুই করতে হবে না, জাস্ট এটা বসিয়ে রেখে দেবে, এটা নিজেই থেকেই বিপ দেবে, বিপ দিলেই বুঝতে পারবে রেডি হয়ে গেছে। তো দেখো এক অতিরিক্ত বাসন ছাড়া গ্যাসের কাছে না দাঁড়িয়ে থেকেই গরম গরম স্যুপ রেডি হয়ে গেল। বিশেষ করে সকালবেলা যখন খুব তাড়া থাকে, ব্রেকফাস্ট বানানো, কেউ অফিস যায়, কলেজ যায় বা স্কুল যাওয়া, এরকম খুবই তাড়া থাকে, আর সেই সময় মনে হয় কিছু হেলদি ব্রেকফাস্ট হলে ভালো হয়। তো বাস এরকম গরম গরম স্যুপ আর তার সাথে ব্রেড তোমরা সার্ভ করতে পারো, অতি সহজেই কিন্তু দেখো তৈরি হয়ে গেছে। আর এটাকে আরেকটু টেস্টি বানানোর জন্য এর মধ্যে ওপর থেকে একটুখানি তোমরা ক্রিম অ্যাড করতে পারো এখানে, এটা পুরোপুরি অপশনাল। একটু ক্রিম দিতে পারো অথবা একটু বাটার দিতে পারো, খেতে আরও টেস্টি লাগবে। আর ওপর থেকে একটুখানি ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিতে পারো। স্যুপ রেডি হয়ে গেল। তো দেখো কোনো ঝঞ্ঝট ছাড়া কত তাড়াতাড়ি আমি এই AGARO Elite Soup Maker স্যুপ তৈরি করে নিলাম। চলো এবার এটা পরিষ্কার করা দেখাই কিভাবে পরিষ্কার করবে। পরিষ্কার করার জন্য মিনিমাম লেভেল অবধি জল দেবে। আমি এখানে এইট হান্ড্রেড এমএল যে মিনিমাম লেভেলটা আছে জল দিয়ে এর মধ্যে ডিশওয়াশার লিকুইড একটুখানি দিয়ে দিয়েছি, অল্প একটুখানি ডিশওয়াশার লিকুইড দিয়ে ঢাকনিটা এইভাবে লাগিয়ে দেবে। ঢাকনিটা লাগিয়ে দিয়ে ব্লেন্ড মোডটা এরকমভাবে দু তিনবার জাস্ট ব্লেন্ড করবে। ব্লেন্ড করলেই কি হবে, ভেতরটা খুব সুন্দর নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে এটা। তো ব্লেন্ড মোডটা অন করে দু তিনবার জাস্ট এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এইভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এর ঢাকনিটা খুলে নেবে। আর দেখো তোমরা নিজেরাই দেখতে পাবে যে কত সুন্দর এটা দেখো ভেতরটা পরিষ্কার হয়েছে, আর বাকিটা জাস্ট একটু হাত দিয়ে বুলিয়ে পরিষ্কার করে নেবে। তো এটা যখন ধোবে এই ব্লেডটা আর বডি এইটুকু পার্টই ধোবে, ওপরের পার্টটায় যেন জল না লাগে সেটা খেয়াল রাখতে হবে তোমাদের। শুধু নিচের পার্টটাই তোমরা এইভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে, কারণ ওপরের পার্টটা যেহেতু পাওয়ার সকেট আছে এবং ফাংশন বাটনগুলো আছে, তাই ওপরের পার্টে যেন জল না লাগে। একটু সাবধানে এইভাবে ধুয়ে পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। সে এই যে পাওয়ার সকেটটা রয়েছে এখানে যেন জল না লাগে, আর এই ফাংশনের জায়গাটা ব্যাস এরকম শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে এটাকে মুছে আর হাওয়ার মধ্যে কিছুটা কিছুক্ষণ রেখে দেবে, যাতে এটা একটু হাওয়ার মধ্যে শুকিয়ে যায় নিজে থেকেই। ব্যাস এইভাবে যখন ইউজ করবে না তখন এইভাবে হাওয়ায় শুকিয়ে তারপর এটাকে রাখবে। বডিটাও সেমভাবে পরিষ্কার করবে। দেখো সাবান দিয়ে এমনি অলরেডি এটা বডিটা পরিষ্কার হয়ে গেছে, শুধু হাত দিয়ে একটুখানি পরিষ্কার করে নিলেই এটা ইজিলি পরিষ্কার হয়ে যায়। ব্যাস তারপরে জল দিয়ে এইরকমভাবে ভেতরটা ধুয়ে পরিষ্কার করে নেবে এইভাবে। তো দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল এটা এইভাবে। আর এরপর এর এটাকেও শুকনো কাপড় দিয়ে মুছে ধুয়ে মুছে পরিষ্কার করে হাওয়ায় শুকিয়ে নিয়ে তারপর এটা তোমরা যেটা হচ্ছে ঢাকনি লাগিয়ে রেখে দিতে পারবে। তো যখনই এটা ইউজ করবে তারপরে অবশ্যই একটুখানি ভালো করে হাওয়ায় শুকিয়ে নিয়ে পুরো ড্রাই করে তারপরেই রাখবে এটাকে। দেখো কিন্তু কত সুন্দরভাবে এটি পরিষ্কার হয়ে গেল। এরপর চলো আমি তোমাদের দেখাই অ্যাপেল জ্যাম কিভাবে তৈরি করবে। তো দুটো আপেল এখানে খোসা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখো এই জাগটার মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে এক কাপ আমি চিনি দিয়ে দিলাম। দুটো আপেলে এক কাপ চিনি দিয়ে আর অল্প একটুখানি নুন দিলাম টেস্ট ব্যালেন্স করার জন্য। আর এখানে আমি অল্প একটুখানি জল দিয়েছি, হাফ কাপ মতন একটু জল দিয়ে এখানে অ্যাপেল এসেন্স দিচ্ছি। আচ্ছা এসেন্সটা এসেন্সটা এখানে যেটা হচ্ছে তোমরা চাইলে দিতে পারো, চাইলে বাদ দিতে পারো। আর এখানে ফুড কালারও একটু দিয়ে দিচ্ছি যাতে দেখতে খুব সুন্দর লাগুক, এটাও কিন্তু অপশনাল। তো এসেন্স আর কালারটা অপশনাল হচ্ছে, চাইলে দিতে পারো, চাইলে বাদ দিয়ে দিতে পারো। ব্যাস এটা দেওয়ার পরেই আমি এই সমস্ত কিছু দিয়ে আমি জাস্ট ঢাকনিটা এটা লাগিয়ে দিলাম। আর এরপরে ফাংশান সুইচ অন করে ফাংশান বাটনটা অন করে এবার মোড চেঞ্জ করে আমি কম্পোট মোডে মোডে দেবো। জ্যাম মোডে দিলে কি হবে, জ্যাম মোডে তো হিটিং হয় না, গরম হয় না, তাই কম্পোট মোডে দিতে হবে। আর জ্যাম মোডটা কি হয়, ঠান্ডা অবস্থাতে শুধু ব্লেন্ড করে দেবে তোমাদের। তো কম্পোট মোড দেবে যখন জ্যাম তৈরি করতে হবে। কম্পোট মোডে দিয়ে আমি দেখো কত সুন্দর জ্যাম মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যেই কিন্তু তৈরি করে ফেলবো। তো ব্যাস এখানে জ্যাম দেখো রেডি হয়ে গেছে। তো কত দারুণ দেখো এখানে জ্যামটা তৈরি হয়েছে, একদম পারফেক্ট জ্যাম তৈরি হয়েছে। আর এটা এখন তো দেখো একটু লিকুইড মনে হচ্ছে, কিন্তু এটা যখন ঠান্ডা হবে তখন পুরোপুরি এটা জমে যাবে, একদম জ্যাম যেরকম হয় সেরকমই কিন্তু এটা হয়ে যাবে। তো পুরো জমে গিয়ে খুব সুন্দর জ্যাম এখানে কিন্তু এটি হয়ে যাবে। তো এটা দেখো পুরোপুরি আমি এইভাবে একটি বাটির মধ্যে ঢেলে আগে এটাকে ঠান্ডা করে নেবো আমরা একটু। আর একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে তোমরা এটা কোনো কন্টেনারে ভরে এটাকে রেখে দেবে। তো আমি আগে থেকে একটা কন্টেনার শুকনো করে রেখে দিয়েছিলাম। এই দেখো কাঁচের এই কন্টেনারটার মধ্যে আমি এই জ্যামটা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে অ্যাপেল জ্যাম তৈরি করেছি, তোমরা pineapple jam, mix fruit jam, mango jam, এখন তো বাজারে আম, প্রচুর আম, আম দিয়ে ম্যাঙ্গো জ্যাম তৈরি করে রেখে দিতে পারো। আর সকালবেলার টিফিন তৈরি করতে, ব্রেকফাস্ট বানাতে খুব সুবিধা হবে। জাস্ট দেখো তোমরা নিশ্চয়ই এখনও এটা গরম আছে, যদিও পুরোপুরি ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে সম্পূর্ণভাবে এটা জমে খুব সুন্দর তৈরি হয়ে যায়। তো দেখো এখানে কত দারুণ অ্যাপেল জ্যাম কিন্তু রেডি হয়ে গেল। আর এর মধ্যে কোনো প্রিজারভেটিভও নেই, কিছুও নেই। চলো এইবার আমি তোমাদের সুইট কর্ন স্যুপ এটাতে তৈরি করা দেখাই। তো সুইট কর্ন স্যুপ তৈরি করার জন্য আমি এখানে কিছু জিনিস নিয়ে নিয়েছি, যেমন সুইট কর্ন নিয়েছি। তো এখানে এক কাপ সুইট কর্ন আমি দিয়ে দিলাম। আর এরপরে আমি হাফ কাপ গাজর দিয়ে দিচ্ছি এখানে। তোমরা চাইলে এর মধ্যে বিনস দিতে পারো, সেটা আমার কাছে ছিল না তাই আমি বিনসটা দিলাম না। তো বিনস দিতে পারো ছোটো ছোটো করে কুচি করে কেটে। আর অল্প একটুখানি পনির, হাফ কাপ মতন পনির দিয়েছি। আর একটুখানি আদা বাটা দিলাম, হাফ টি স্পুন আদা বাটা দিয়ে। তারপরে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটুখানি। আর দিচ্ছি একটুখানি মিষ্টি, যেহেতু এটা সুইট কর্ন স্যুপ হবে একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, তাই অল্প একটুখানি মিষ্টি দিলাম। আর এখানে একটুখানি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আমি, এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার একটু জল দিয়ে আমি গুলে নিলাম এটাকে। আর এই কর্নফ্লাওয়ারটা ভালো করে আগে গুলে নেবে, ভালো করে গুলে নিয়ে এই কর্নফ্লাওয়ারটাও এর মধ্যে ঢেলে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমি যে দুটো স্যুপই এখানে শেয়ার করলাম এটা সম্পূর্ণ নিরামিষ স্যুপ শেয়ার করছি, আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। তাই তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ আর রসুনটা অ্যাড করতে পারো, টেস্টকে আরও বেশি বেটার করতে যদি চাও তাহলে তোমরা এর মধ্যে রসুন আর পেঁয়াজ অ্যাড করতে পারো। আচ্ছা, এই চাঙ্কি মোডটা আমি অন করে দিলাম, কারণ আমি চাই সবজিগুলো গোটা গোটা থাকুক, সেই কারণে আমি চাঙ্কি মোডটা অন করে দেবো। ব্যাস, চাঙ্কি মোড অন করে দেওয়ার পরেই এই স্যুপটা দেখো মাত্র দশ পাঁচ দশ মিনিটের মধ্যেই স্যুপ কিন্তু রেডি হয়ে যায়। একদম পারফেক্ট স্যুপ দেখো এখানে রেডি হয়ে গেছে। না অতিরিক্ত বাসন লেগেছে, না গ্যাসের সামনে দাঁড়িয়ে বারবার নাড়াতে হয়েছে, না কিচ্ছু করতে হয়েছে। ঠিক জাস্ট এটা তোমরা সমস্ত কিছু দিয়ে ঢাকনিটা লাগিয়ে মোড অন করে দাও, চাঙ্কি মোড অন করে দিয়ে দেখো কিছুক্ষণের মধ্যে এটা বিপ দেবে।
আর স্যুপ রেডি হয়ে যাবে। তো ব্যাস একদম পারফেক্ট স্যুপ আমার এখানে রেডি। তো এই সুইট কর্ন স্যুপটাও দেখো কি দারুণ লাগছে না দেখতে। তাহলে বন্ধুরা এই স্যুপ মেকারটা সত্যি সত্যি খুব সুবিধা হচ্ছে, হেলথের জন্য ভীষণ ভালো আর সময়ও বাঁচাচ্ছে। তো বন্ধুরা এই স্যুপ মেকারটা যদি কারোর নিতে হয় তো এটা লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে থাকবে, সেখান থেকে তোমরা নিতে পারো। আমার তো ভীষণই ভালো লেগেছে এটা। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।